চট্টগ্রামে এবারও সময়মতো বিক্রি করতে না পারায় নষ্ট হয়েছে বিপুল সংখ্যক কাঁচা চামড়া। সঠিক মূল্য না পাওয়ায় ক্ষোভে দুঃখে অনেকেই রাস্তায় ফেলে দিয়েছেন চামড়া। ক্ষুদ্র ব্যবসায়ীদের অভিযোগ, সিন্ডিকেট করে আড়তদাররা চামড়া না কেনায় কোটি টাকার জাতীয় সম্পদ নষ্ট হয়েছে। সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রামের সিটি মেয়র। চট্টগ্রাম থেকে মোহাম্মদ সোলাইমানের ক্যামেরায় চৌধুরী ফরিদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ঈদের দিন বিভিন্ন এলাকা হতে পাঁচশো থেকে ছয়শো টাকায় গরুর এক একটি চামড়া কিনে বিভিন্ন মোকামে নিয়ে যান চট্টগ্রামের ক্ষুদ্র ও মৌসুমি ব্যবসায়ীরা। কিন্তু বিকেল থেকে রাত গড়িয়ে পরদিন দুপুরেও তাদের থেকে চামড়া কেনেননি আড়তদাররা। সংরক্ষণের অভাবে নষ্ট হয়েছে হাজার হাজার চামড়া। এক পর্যায়ে ক্ষোভে দুঃখে এসব নষ্ট চামড়া রাস্তার পাশে ফেলে দেন তারা।
ফালাই দিতে হচ্ছে এই কারণে যে চামড়ার কোনো দামই নেই এখন।
গাড়ি আসে না এখানে, আমাদের এখানে সারা রাত এরা সিন্ডিকেট করছে তো।
কি করবে, হালাই দিতেছে ডাস্টবিনে সব হালাই দিতেছে, আর কি করবে।
ওই ওরা ন্যায্য মূল্য এটা পাচ্ছে না, এখানে চামড়ার দাম অনেক কম।
ক্ষুদ্র ও মৌসুমি ব্যবসায়ীরা সরকারের ঘোষণা বুঝতে না পেরে বেশি দামে চামড়া কেনায় এমন অবস্থা হয়েছে বলে মনে করেন চট্টগ্রাম চামড়া ব্যবসায়ী সমিতির এই নেতা।
প্রচণ্ড গরম, চামড়ার অনুকূলে নাই, ও বা ওয়েদারটা আবহাওয়াটা চামড়ার প্রতিকূলে, গুণগত মান নষ্ট হতে মানুষের দাম কিছু কম মূল্য।
সিন্ডিকেটের কারণে এমন পরিস্থিতি দাবি করে সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার দাবি জানান চট্টগ্রাম সিটি মেয়র.
সিন্ডিকেট ভেঙে দিতে হবে এবং ভেঙে দেওয়ার জন্য আমার মনে হয় বাণিজ্য মন্ত্রণালয় থেকে এসব অসাধু ব্যবসায়ীদেরকে সর্ট আউট করে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে বিচার বিভাগীয় ব্যবস্থার মাধ্যমে তাদের বিচার করতে হবে।
Chowdhury Farid, Channel I, Chattogram.